আমরা যাচ্ছি বদ্দির বাড়ি। চিনি যাচ্ছে বেউ করতে, সামনে বাবা। চলো টাটা যাবো। তুমি চেনো রাস্তাটা? তুমি রাস্তাটা চেনো মা? হুঁ হুঁ করছো তুমি। চেনো মা, চেনো মা। মুখ দেখো, লাগেজটা নে। কিরে এ চাচা,
চল চল চলো।
আগে দেখে নিক মুখটা, নাহলে আমার মতনই
না যাবে
তার মানে
আরে ও যাবে, ওকে চেনে তো।
আরে আমি যাতে, হ্যাঁ
কেমন আছিস? কেমন আছিস? সব ঠিক আছে? বল।
দে ওকে আমি নিয়ে উঠছি, তুই সুটকেসে তুল। হ্যাঁ ওকে তো দাদু নিয়ে উঠবে।
আমি এখান থেকে বেরিয়ে যাবো, বাজারটা নেবো না।
টাটা।
ঠোঁটটা ফুলাচ্ছে কিন্তু ওই দেখ।
হ্যাঁ
যা নিস নিয়ে যাবা যাবা।
দাদুর কাছে থাকিস না, খৈনি খাইয়ে দেবে।
সব দেখ না, জাবর কাটার মতো আম আম দেখ।
আমায় চলো দেখে নি।
হ্যাঁ কে রে কে রে কে রে কে রে কে রে কে রে, এটা কি এটা কি এটা কি? বাবরে, আরে বাবালে, আরে বাবালে, এটা কি? আমার রেনুমা। চল পালিয়ে পালিয়ে।
দেখছি কোন ঘরেতে এসেছিস, কোন ঘরেতে এসেছে বাবু?
চিনু
কি বেটা, পায়ে এটা কেন খুলে দিলি?
হ্যাঁ
হ্যাঁ চিনি, এই দেখো তোমার দাদা, ওই তো দাদা।
দাদা বলছে ভাইটাই বন্ধু বন্ধু।
ভাই আকাশকে তো বলে আঁকা, তোমাকেও দেখবে বলবে অসো, তোমাকে বলবে অসো।
আমাকে ওকে আঁকা বললে আমাকে সকা বলবে
লাল আমার গোবর লাল। অন্যান্য বন্ধু বন্ধু অন্যান্য বন্ধু বন্ধু, কি হচ্ছে তোমার? হ্যাঁ রেনু লালা, রেনু লালা, মেরির কাছে যাবি? রেনি, মেরি এসছে, মেরি এসছে, রেনি মেরি এসছে, গেটের সামনে যা।
হ্যাঁ তোকে খুঁজবে তো তোদেরটা।
হ্যাঁ মেরি রেনিকে বল মেরি এসছে, ওই দেখ।
না জল
এক্সাইট। কদিন বাদে আমার মেয়ে তোমারই মতন হয়ে যাবে এইটুকুনি হাইটে।
কি
আমার মেয়ের জুতোটা ছোট হয়ে গেলে তোমায় দিয়ে দেবো জেঠি।
ঠিক আছে। হ্যাঁ
ভালো আছো?
হ্যাঁ, তুই ভালো আছিস তো?
তুই কি হয়েছে, এরকম এরকম করছো কেন?
না না।
তুই এটার মধ্যে আমাকে খেতে দিচ্ছিস?
কোনটায় দেবো?
তুই এত বড়, আমি এটার মধ্যে।
আরে খাবি, এটা দিয়ে ভালো লাগবে।
তুই সয়াবিনটা তোল, আমি এত সয়াবিন খাবো না।
আরে এতে সয়াবিন তুলে নিয়েছি তো,
তুই যত সয়াবিন আমাকেই দিয়েছিস, নিজের থালা দেখ, বাটিটা কত পরিষ্কার, আর আমারটা দেখ কি করেছিস, আমার বাটির মধ্যে হেগে ফেলেছিস তুই।
আমার নিচে গেথে গেথে আছে। এই খাবার কে সব বলতেন,
খাবার খেয়ে বলতে নেই তো তুই করলি কেন এমনি পটি কেন করলি? আমি সব দেখতে পাচ্ছি, সব ট্রান্সফার হচ্ছে এখানে।
খাবার কে সব। আরে ভাই এটা দিচ্ছি তো।
আমার থেকে নে না, আসু এমনি আমি খাবো না কিন্তু ব্যাঙের মাথা।
আরে আমি তুই অতিথি এখনো এসেছিস, তুই মাসিও না।
তুই অতিথি মানে কি ভাই, এগুলো তোল। কি সবজি দিয়েছে এগুলো বেঁচে দেখি তুই এখান থেকে।
আমার এখনো এখানে বাকি আছে জানিস ঝোল।
সয়াবিন, পেঁপে, না
আরে কাজ কর, তুই সয়াবিন খাবি না তো? তুই খা এগুলো, বাকি সয়াবিন না খেলে আমায় দিয়ে দিস.
ঠিক আছে চল, এটা ডান। আচ্ছা ওই প্রজাপতিটা তোল ওখান থেকে, ব্যাস চল। এত বড় একটা গামলার মধ্যে খেতে দিয়েছে মানুষকে, বাটি নেই বাড়িতে ওর।
আরে আছে কিন্তু তুই বড় মন না তোর।
মাছ বড় মন না বল, বড় পেট। কি শুধু স্যুপ খাবো?
তোর
রুটি আছে, পাউরুটি।
ওটি বলেছিল।
মানে ওর মা ওকে যেটা বলবো সেটাই দেবে, আমি যেটা খেতে চাইবো আমাকে সেটা দেবে না।
তুই দাঁড়া, তুই কি ছোট বাটিতে খাই বলছিস? মানে এই বাটিতে তোকে দেবো?
হ্যাঁ এতক্ষণ পরে কি তুই আমার কথাটা বুঝলি?
ঠিক আছে, আমি আবার ট্রান্সফার করতে হয় ভাই আলাদা করে।
ছেড়ে দে, যেটার মধ্যে আছে চল, আমি খেয়ে নেবো, ওটার মধ্যে থেকে তোকে আবার দিক দিয়ে দেবো। তুই গালাগালি দিলি, ভিডিওতে সব দেখা যাচ্ছে, তোর মা কিন্তু দেখতে পাবে।
কি আমি কোনো গালাগালি দিই?
তোর মাসি হই আমি, তুই আমাকে এ দেখো কে রে, আরে ভাই কি করছে, খেতে দিচ্ছে না, দিমাগটা দহি বানাচ্ছে, আমার মাথা খারাপ করছে।
আমি কোনো গরিব।
তুম গরিব, তোমারে খানদান গরিব, তোমারে বাপ গরিব, তোমারে পরদাদা, তোমারে নানা গরিব।
এটা ঢুকছে না
ছেড়ে দে ওটা, অমনি রেখে দে, আমি পরে বন্ধ করে দেবো।
ভাই। আমার হাতারা কোথায়?
প্রজাপতিটা আবার তুলে আবার আমার প্রজাপতিটাকে ওর মধ্যে ঢেলে দিলি, মানে তাহলে তো তুললি কেন?
চল চল তুই চল।
বাড়িতে এসছি, ফ্রাইড রাইস চিলি চিকেন ছাড়, ফ্রাইড রাইস চিলি চিকেন খাবো না, আমাকে তোর মায়ের হাতের বিরিয়ানি খাওয়াবি।
মায়ের হাতে বিড়ি এনে খাওয়াবো।
তারপর ওই মাংসটা করে না, কালো কালো মাংস, ওটা বা খাওয়াবি,
কালো কালো মাংস, ফ্রিজের মাংস আমরা রাখি না এখানে
ওই মাংসটা খাবি। আর তুই আমাকে কি খাওয়াচ্ছিস?
ভাই। স্টু খাওয়াচ্ছি,
প্রজাপতি স্টু কেন খাবো ভাই, এসব তো আমি বাড়িতেও খাই। কি
কোথায় খাস? দেখ দেখ, আর দেবো ঝোল দিয়ে একটু।
না আমার বাড়ি না না
আর লজ্জা করে খাস না ভাই।
লজ্জা খা। কি হয়েছে? দিদি একটা গিফট এনেছে তোমার জন্য, তুমি তো টাফিকে ফেলে দিয়েছো ওখানে।
এই দেখ, সোজা হ না রে, দেখবি কি করে।
বসো, সোজা হয়ে বসো। দিদি কি এনেছে দেখো।
বস দেখ দিদি, ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ।
ও এই দেখ,
ও বাবুলি, তোমারই মতন পুতুলটা তো, বাবুর মতন পুতুল তো।
হ্যালো হ্যালো, ও চিনি চিনি মা চিনি, ও চিনি আমার ছোট চিনি।
বস না রে, বস না রে, বস না, ধদাচ্ছে সব জায়গায়, বস।
করিস না, ও আবার আমার কোলে ওটার জন্য আমি করবো, ওর কোলে দিয়ে দে ওটাকে সোজা,
ওই পায়ে মারছে।
তার বাবু নিয়ে এসছে পুতুলটা।
আমি থাকতে কেন আনলাম।
হ্যাঁ জানা, আমারই মতন,
ও ও ও না না, পাটা ঠিক করো,
দিয়ে দে ওর কোলে দে।
পুরো বাবুরই মতন দেখ না।
পাটা ঠিক করো, বসো, ঘুমাও ঘুমাও।
দুটো দাঁত হয়ে গেলে ওরই মতন হতো।
বাবু কই? ছেড়ে দে, ছেড়ে দে, কিছু কিছু বলবি
ও আবার বাচ্চা কাচ্চা ভয় লাগে, একদম গেঁদা বাচ্চা। এই চুলের মুঠি ধরে
না। চুলটা টানছে। কি হয়েছে সোনা?
এই জায়গায় আবার পেটের পেছনে কিছু নেই।
দেখ না, দেখ না, কিছু বলবি না, কিছু বলবি, দেখো কি করে
মুখে নেবে, আগেই মুখে নেবে।
ওর হাতটা খাবে আর কি করবে।
দেখবি দেখবি, এই দেখ টুকি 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 টুকি,
করে আছে, ধরতে যাচ্ছে, ধরতে।
তুই ওর মাথায় দিয়ে দে, ও নিচে নামাবে।
ওটাই দিতে যাচ্ছে।
এ চিনি কই, এ টুকি, আবার আবার আবার। চিনি কই রে, চিনি কই রে, চিনি কই রে, দেখিনি তো দেখি।
অত একদম নিচের দিকে করে দিস না বাবু, অত
এই টুকি
আরে নিজেই তুলে নেবে।
বড় হয়ে যায়নি অত,
টুকি, আবার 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 করো, আবার করো। তুমি একা একা ঢাকা দাও তো দেখি।
একা একা ঢাকা নেবে।
এই টুকি, উলে বাবা বলে টুকি কর, আবার কর, আবার কর।
মুখে না, মুখে না।
তোর মাসিমা।
মায়ের সীমা নেই, তাকে মাসিমা বলে।
এদিকে তাকা।
এটা কি আমার বউ নজর লাগবে না কালো চুল লাগবে?
তো আমার মেয়ে লাগিয়ে দিয়েছে কালো টিক।
এ লাগিয়ে দিয়েছে।
এই মাসিমা বলবি আমাকে।
না বাবু, মাসিমা বলবে, দুষ্টু মাসিমা বলবে।
যেমন সফটিকে বললো ধ্যাত, এখনই তাড়িয়ে দেবে তোমাকেও।
এই দেখবি বাবা, নিচে পড়বে।
ও ও এমন টুকি টুকি খেলেছে।
আরে ওই ওই তুই ধারে বসে।
দেখ বাবু, অত বড় হয়ে যায়নি বাবু,
দেখ দেখ দেখ,
ও তো আরো এক।
চ দেখি, চ তো আমরা বেরোবো, যাবো, চ।
মাসিমা।
মাসিমা ধ্যানে ওকে লাগা।
কোনো মানে হয় এগুলোর? কি কোনো মানে হয়?
কি চালাবি?
কি করবি সব চিনি, কি টাইপ করবি?
ও
ডাইরেক্ট কন্ট্রোল, সব কিছু কন্ট্রোল করবে, এটাকে ও কম্পিউটারটাও কন্ট্রোল করবে।
সব কন্ট্রোল করবে। ও মাই ওয়া শিন্ডেইরু, তাই তো?
চিনি, তুমি দাদার অ্যাসিস্ট্যান্ট হবে।
তাই তাই এটা কি লেখা?
পড়াশোনা দেখছে, পড়াশোনা।
এটা পড় পড়, এটা কি লেখা?
ও পড়াশোনা কোনো ইন্টারেস্ট নেই, টাইপিং করতে হলে বলো করে দিচ্ছি।
দে দা দে, টাইপিং করতে দে, টাইপিং করতে দে।
এর বোর্ডটা সারা
তুলে দে, তুলে দে।
এটা অফ করে দে।
কি টাইপ করবি চিনি? ই মা,
পড়ে যাবে রে।
পেন পেন ধরে, লাল পেন ধরেছে আবার, দেখ না, এমনি সেমনি না।
তুমি কি ম্যাম হবে? তুমি ম্যাম ট্যাম কিছু হবে?
হোম টিপছে, হোম টিপছে, হোম টিপছে রে।
কি ম্যাম হবে তুমি? এ বাবা, এ কি হচ্ছে রে?
কি করলি এটা?
কি টিপে দিলি এটা? কি কিছু কিছু আসছে না ভালো দেখে?
মজা আসছে।
কি হচ্ছে নাকি এটা? কি হচ্ছে, কি হচ্ছে এটা? কিছু ভালো দেখে টাইপ কর, যা কিছু ভালো দেখে টাইপ করো। কোনটা ভালো লাগছে এখানে?
ভাবছে ভাবছে দাদা।
ভাবছে কোনটা টাইপ করা যায়। বলছে দাদা দে না চালিয়ে, আমাকে কেন কষ্ট দিচ্ছিস?
কি দেখবে দেখো,
দেখো না কি দিয়েছে।
পেন তো গো লেগে যাবে ওটায়।
তুমি আমার কাছে চলে আসো, আমার কাছে চলে আসো বাবা,
আরে নামলো অন করে দিয়েছে।
চলে আসো, তুমি আমার কাছে চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, আসো আসো আসো। ও তুমি আমার বেটা, চলো চলো।
সফটি লুকিয়ে লুকিয়ে খেলছে। হ্যাঁ, টুকি টুকি করেছে গেটের পেছন দিয়ে, বলছে দেখ দেখ যা।
হ্যাঁ বেটা, কে বেটাকে কে বলে দিয়েছো গো?
ঘুরে ফিরে যাচ্ছে আশুর কাছে, আর ওর কম্পিউটারে 12টা বাজাবে।
দেখ না ও কি ডোরেমন না কি চালাচ্ছে।
কি টিপে দিচ্ছে কোনো নামলকটা অফ কর। ছুটি এখানে এসে বসে আছে।
কেন
আজ থেকে তোমার ফোন
তোমাকে তো একবার ফোন লাগিয়ে দেখতাম।
তুই অন্য কাউকে লাগিয়ে দেখ না,
হিংসুটি হিংসুটি এখানে এসে বসে আছে, ওর বাবার আর দাদার ভালোবাসা আর খাবে বলে। এ হিংসুটি
মুখে নিতে নেই বাবা মা, উফ উফ।
লাল লেগে যাচ্ছে।
দেখ
আরে রিনি কি হলো বাবু, তুই যা না সাবধানে বোস না রিনি, জানা বোস না বেটা তুই
রেনি
দৌড় মেরেছে,
কি হচ্ছে কি দেখো এখানে আবার খেতে নেই গো, এটা নোংরা
যা, তোর দিদি আবার দিতে হবে
ও চলে আসবে আবার।
তো। কি এটা? টক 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 এই হাত দিয়ে
তোর কিন্তু এখন চিনু বেস্ট খেলনা বুঝলি, সারাক্ষণ কিন্তু সময় কেটে যাবে ওর পিছনে করতে হবে, ঠিক
হ্যাঁ যা,
এরকম করে হ্যাঁ বলতে শুনে বাজাবো
কিনা বল? না বেটা, ওকে তুই কখন ওকে চুলে আজরে দিবি, কখন ওকে পয়সা করাবি, কখন ঘুম পাড়াবি, কখন খাওয়াবি, সারাদিন তো তুমি কেটেই যায়।
না। ধরো এটা কি করবে এবার? আবার খাওয়া এরকম।
কখন আমার বাচ্চারা উঠে পড়বে আমার ঘুম থেকে রাত্রিবেলা, হবে না?
আবার এসছে হিংসুটিটা, কি খেয়ে এসছে একটা।
তুমি বাজাও, এটাই হবে, বাজাও
চলে যাচ্ছে সত্যি, চল খাবার নিয়ে।
বাজাও একটুখানি, আমি দেখি তুমি কি করে বাজাও। বাজাও ভালো করে বাজাও, ভালো করে। এই যে বাজাবে না,
তোকে হাত সরিয়ে দিচ্ছে, তোর হাতটা সরিয়ে দিচ্ছে, ও বাজাবে।
ও দেখো
ওই দেখ আবার ওর হাতটা টেনে বলছে বাজাতে। তোর হাতটা সরিয়ে নে, তোর হাতটা সরিয়ে নে, দেখ কি করে।
তুমি বাজাবে একটু।
তুই করতে কি চাইছিস?
আমরা নামলো কি দেখুন,
হ্যাঁ
না।
বাইরে বাইরে।
বেড়া এখানে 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 সরে সরে যা, সরে যা। সোজা রাস্তা কোথায় তুই জানিস? হ্যাঁ সরো সরো।
কি বাইরে আয়, বাইরে আসবি, তোর সঙ্গে যা ব্যবস্থা আমার বাজে, বাইরে বোঝাপড়া সব বাইরে, বাইরে আয়।
ওষুধটা নিয়ে নি।
ওর কানটা দেখবি না একদম পুরো দেখো এরকম হয়ে যাবে। বেরা, এদিকে আয়, তোকেই ডাকছে কি?
বাইরে যা, বাইরে যা, বাইরে যা, ডাকছে তোকে, যা।
বস এখানে, বস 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 বস।
কি করছিল বেটা মাসি?
আমি কি এই সিমেটা
হ্যাঁ,
এই
বলছে কেন সিমেটা এরকম কেন সিমেটা কেন
এদিকে শোন,
কে বলছে?
বিকি
এখন আওয়াজ হচ্ছে না।
এখন কি কথা বল? নেটওয়ার্ক ডিস্টার্ব হচ্ছে আমাদের।
সব সময় যখন দেখো যখন দেখো উৎপাত।
হ্যাঁ বেটা, বকেছে বকেছে মাসি বকেছে।
ব্যাগরা দেখো, চিনিকে খেতে হবে না।
আরে সর তোরা সর।
হ্যাঁ জ্যাম, চিনিকে খেতে হবে না। জ্যাম দেখ,
তুমি বাবুকে ধরো, আমি তুমি পরে খেয়ে নেবো, ওদের দিয়ে দাও।
চিনির খাওয়া প্রয়োজন নেই।
এটা দেখবি। হ্যাঁ, চিনিকে খেতে হবে না জ্যাম এটা। হ্যাঁ থাক, চিনির খাওয়ার দরকার নেই,
দেখো না, হ্যান্ডেলটা ধরে নিয়েছে, ধরে ওটাকে হাত পাতে লাগিয়েছে মনে দেখো।
চিনি খাওয়ার দরকার নেই। হ্যাঁ জ্যাম থাক, এটা এটা কি হবে চিনি খেয়ে?
ওটা আমি খেয়ে নেবো, ওটা আমি খেয়ে নেবো।
মুখটা মুড়ে রে গায়েটায় মাখাবে, যা রে হাতটা
এই দেখো না, হাতে মাখিয়ে দিয়েছে, এর আগে মাখিয়ে দিয়েছে।
এটা সাড়ে সাত চলে যাচ্ছে পেটে। হ্যাঁ, আর ভাতটার বেলা তুমি চামচ দিয়ে তুমি তখন খেতে পারো না।
বাবু হাতটাকে তুই আগে মোছা বাবু, গায়ে গায়ে লাগাবে।
মা ভালো আছে?
আরে ও কি চালটা মুখেতে নিচ্ছে? খালি এটা দুধটা মুখেতে যাচ্ছে, মিষ্টি লাগছে না?
না না, আর না, ওর চিনি আর
মাসির হাতের জিনিস এ প্রথম খাচ্ছে বাবু।
বস বস, ঠিক আছে, আমি তোমার এমপ্লয়ি হব, ঠিক আছে?
আমি একটু মিষ্টি খেতাম না জ্যাম। ও পেটে আসার পর থেকে এত মিষ্টি খেয়েছি, এই বেটা মিষ্টি খায়, আঁকা তো মিষ্টি পছন্দ করে না, আমিও করি না।
তারপরে কি হবে এদিকে দেখো ভাবনা, তুমি যখন আমার বস হয়ে যাবে, Chini madam take your tea, তুমি বলবে no,
শুনছো না?
শুনছে শুনছে মা।
I take black coffee, ঠিক এইভাবে বলবে। আমি বলবো আমি তো বুঝতে পারছি না, আমি তো বাপু মূর্খ সূক্ষ্ম মানুষ। তুমি কি বলবে তখন? মাসিমা আমি কিন্তু চিনি না, বস বস হই তোমার, আমি যা বলবো শুনতে হবে, এটাই বলবে তো? এরকম করে বলতে হয়।
রাতের বেলা টয়লেট করতে উঠেছি, কপুর জেলেছি, কপুর। আর এই যা যা উল্টো পাল্টা কথা বলছে সেগুলো সকালে বলবো না, তো বলবো না। হ্যালো, এদিকে চিনি ঘুমাচ্ছে, আমাদেরও বিছনা রেডি, আমরাও এখন লটকে যাবো। দিয়ে লাইটটা অফ করা শুই। ইয়া, গেটটা দিয়ে দে।